দর্শক চলুন আমার সাথে এই নৌকায় করে যাব ওই পারের ওই গ্রামে এবং ওই গ্রামের সব কিছু উন্মোচন করব আপনাদের মাঝে। এই আপনার নাতিরে নিয়ে কি করেন এখানে?
আমার নাতিরে নিয়ে আমি ঘাস কাটি বাজারে।
আমি সবসময় অজানা গ্রাম ভ্রমণ করে থাকি, এই গ্রামটিও তার মধ্যে একটি। চলুন কিভাবে গেলাম এই গ্রাম তা তুলে ধরব আপনাদের মাঝে। আমি সাভার থেকে সরাসরি চলে আসি শ্রীপুর, আর শ্রীপুরে সরাসরি একটি অটো রিজার্ভ নিয়ে চলে আসি তুরাগ নদীর পাড়ে। তুরাগ নদীর ওই পারে এই গ্রামটি।
প্রিয় দর্শক, আমি Travel Lover Mehedi. আমি সবসময় আপনাদের মাঝে বিভিন্ন গ্রামের সৌন্দর্য তুলে ধরে থাকি। তথা আজকেও আমি এসেছি একটি অজানা গ্রামে এবং অজানা গ্রামের গল্প তুলে ধরব আপনাদের মাঝে। এই গ্রামটির নাম কি আমি জানি না এবং এই গ্রামে কি কি সৌন্দর্য এবং কি কি থাকছে সেটাও জানি না। আজকে এই গ্রামের সৌন্দর্য এবং এই গ্রামের মানুষের জীবনধারা আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক চলুন আমার সাথে এই নৌকায় করে যাব ওই পারের ওই গ্রামে এবং ওই গ্রামের সব কিছু উন্মোচন করব আপনাদের মাঝে।
প্রিয় দর্শক, নৌকায় করে যাচ্ছি নদীর ওই পারের গ্রামটিতে। ওয়াও, অনেক সুন্দর এই গ্রামটি। চলুন শুরুতেই জেনে নেই এই গ্রাম সম্পর্কে বিস্তারিত তথ্য।
এই আপনার নাতিরে নিয়ে কি করেন এখানে?
আমার নাতিরে নিয়ে আমি ঘাস কাটি বাজারে।
ঘাস?
হ্যাঁ, ঘাস এই ছাগল আছে, ছাগলের খাওয়াবো।
এ ঘাস কি করবেন? আর আপনাদের এই গ্রামের নাম কি?
আমাকে এই গ্রামের কাল নাম কালাকুড়ি।
কালাকুর।
হুম,
এই গ্রামের পাশেই তো নদী পার হলে অনেক শিল্প কারখানা রয়েছে এবং বড় বড় শহর রয়েছে, তারপরে এখানে এত গরিব মানুষ কেন?
এই মানুষ বাবা, এই যে মনে করো পানিতে অস্তাই ব্যাগতে একটু আধটু জায়গা লইছে ইয়া কোনো রকম বুঝে হারা পারি নাই। অনেক বর্ষাতে এই ছয় মাস আমরা পানিতে ভাসি, এই উন্না মাসেই মনে করো একটু চলাফেরি আবার ছয় মাস করা পারি। আর বর্ষাতে সিজনে আমাকে অনেক কষ্ট হয় নৌকা দেওয়া চলাফেরি করতে। আর কোনো মনে করো এখানে কোনো আমরা যে কোনো কাজ কাম করে খামো এটার কোনো ই নাই, লক্ষণ নাই। একটা মিল কারখানা নাই যে একটা কাজ কাম করে খামো, একটা কোনো গার্মেন্টস নাই যে কিছু কইরা খামো।
আগে আপনার বাসা কোন সাইডে?
আমরা আমাদের বাসা এই যে এই মাঠটা রয়েছে অমুক।
এই যে ওই মুড়া।
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতে পেলেন, এই কাকির মুখে শুনলাম এই গ্রামের গল্প কাহিনী, এই গ্রামের মানুষের জীবনধারা, এই গ্রামে মানুষ কিভাবে জীবন পার করে। আর এই কাকি অনেক দুঃখ কষ্টে এখানে বসবাস করতেছে। যদি আপনাদের সাপোর্টের মাধ্যমে আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের মাধ্যমে যদি এই ভিডিও থেকে টাকা ইনকাম হয়, তাহলে আমি এই কাকিরে সম্পূর্ণ এই ভিডিওর টাকা দেব।
প্রিয় দর্শক, চলুন এখন এই গ্রামের সৌন্দর্য উপভোগ করা যাক আর এই গ্রামে কি কি রয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরি। দেখতে পাচ্ছেন ওই যে এটা হচ্ছে নদীর কিনারা, আর দেখেন নদীটি কত সুন্দর ভিউ দিচ্ছে। এই নদীর পাড়েই গড়ে উঠেছে এই গ্রামটি। এই গ্রামে আসলে দেখতে পাওয়া যায় এই গ্রামের মানুষের জীবনধারা, তারা কিভাবে এই গ্রামে জীবন পার করে তা ফুটে ওঠে। এই গ্রামে আসলে দেখতে পাবেন এই গ্রামের রাস্তা দিয়ে দুই সাইডে শুধু কলা গাছ, আর এই কলা গাছগুলো অনেক সুন্দর একটা আকর্ষণ তৈরি করেছে এই রাস্তার।
অসম্ভব সুন্দর এই গ্রামটি। দর্শক বন্ধুরা, আমার কাছে এই গ্রামটি অসম্ভব সুন্দর মনে হয়েছে। দেখেন চারপাশে কত কলা গাছ এবং কত সুন্দর একটা গ্রাম এবং অনেক শান্ত।
ওই যে দেখেন একটা টং দোকান। আর এই গ্রামে আসলে আমাকে মনে করিয়ে দেয় আমাদের গ্রামের কথা। ঢাকার এত কাছেও এত সুন্দর একটা গ্রাম রয়েছে তা কল্পনার বাহিরে। আর এই গ্রামটি পড়েছে গাজীপুর জেলায়।
প্রিয় দর্শক, দেখুন এই গ্রামের বাড়িগুলো। এই বাড়িগুলো যাওয়ার কোনো রাস্তাঘাট নেই। এই বাড়িগুলো যেতে হলে এরকম জমির পাশ দিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন, দেখেন কোথাও কোনো রাস্তার কোনো হদিশ নেই, শুধু আছে জমি আর ক্ষেত।
দর্শক, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় এই গ্রামের জীবনধারা, তারা কত কষ্ট করে।
প্রিয় দর্শক, এই গ্রামটা দেখেন, এই গ্রামের যে মাঠগুলো, এই মাঠগুলো ফসলে ভরপুর। দেখতে পাচ্ছেন কলমি শাক এবং বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে এই মাঠগুলো ভরপুর করে রেখেছে এই গ্রামের চাষিরা।
এই গ্রামে আসলে দেখতে পাওয়া যায় অনেক আবাদ। এই যে দেখেন এখানে তারা ভুট্টা চাষ করেছে। এছাড়াও এখানে রয়েছে অনেক আবাদি জমি। দেখেন লাল শাক এবং বিভিন্ন ধরনের শাকসবজি এখানে তারা আবাদ করে থাকে। দর্শক, দেখতে পাচ্ছেন বাড়ির অবস্থা। আর এই বাড়ির পাশেই রয়েছে আবাদি জমি, আর এই জমিতে কৃষকরা আলু লাগিয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে অনেক শাকসবজি চাষ করে এখানকার কৃষক। আর এই গ্রামটি নদীর পাশে হওয়ার কারণে এখানকার জেলেরা এই নদীর মধ্যে মাছ ধরে জীবিকা অন্বেষণ করে। দেখতে পাচ্ছেন তারা ডিঙ্গি নৌকা দিয়ে মাছ ধরে থাকে এবং তাদের জালগুলো দেখালাম আমি।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।